আসসালামু আলাইকুম। সকল শহীদদের প্রতি ও মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রাখি। বাংলাদেশের রাজনীতির ব্যানারে যারা আছেন এবং বাংলাদেশের সরকারের প্রতি আমার এই ক্ষুদ্র জ্ঞান একটি প্রশ্ন। আমাদের মুক্তিযোদ্ধা এবং শহীদদের তালিকা আছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। জুলাই আন্দোলনের ছাত্র জনতার ব্যানারে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা রাখি এবং এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। সেখানে আমিও একজন ছিলাম। কথাটি হলো যেটা, মুক্তিযোদ্ধাদের তালিকা যদি আমরা করতে পারি সম্মানের স্বার্থে এবং তাদেরকে আমরা সম্মান দিয়ে যাব, এটাই স্বাভাবিক, কারণ তাদের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। ফ্যাসিস্টকে হটাইতে পেরেছি আরেকটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, যেটা হলো ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষের, তাদের প্রতি আমরা শ্রদ্ধা রাখি। মূল কথাটি হলো শহীদদের এবং মুক্তিযোদ্ধাদের তালিকা আছে, একইভাবে রাজাকারদের তালিকা করা একান্ত প্রয়োজন। যার কারণ রাজাকারদের আমরা ঘৃণা করতে চাই এবং ঘৃণা করব। 1971 সালে রাজাকার ছিল, এটা আমরা ঘৃণা করে যাব যতদিন বাঁচি। বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে ততদিন বাংলার মানুষের মানুষ এই রাজাকারদেরকে ঘৃণা করবে, কিন্তু রাজাকারদের অবশ্যই তালিকা থাকা উচিত। এই কারণে এই রাজাকার শব্দটি নিয়ে ইদানিং রাজনীতির ব্যানারে রাজনীতি হেলা হচ্ছে। আমরা মুক্তিযোদ্ধাদের তালিকা করেছি তাদেরকে সম্মানের জন্য, একইভাবে রাজাকারদের তালিকা করা উচিত তাদেরকে ঘৃণা করার জন্য। তার মানে এই নয় 1971 সালে সে রাজাকার গত 53 বছর হলো বাংলাদেশ স্বাধীন হলো, এখনও যেখানে সেখানে রাজাকার স্লোগান উঠবে আর যে কাউকেই যে কোনো ব্যানারে উঠে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই রাজনীতির ব্যানারে যারা আছেন, যারা বিভিন্ন সময় দেশকে পরিচালনা করেন, আপনারা আদৌ কেন এই রাজাকারদের তালিকা করতে পারেন নাই?
এই রাজাকারদের তালিকা কেন করা হয় নাই? আমরা রাজাকারদের তালিকা করলে আমরা রাজাকারকে চিনতে পারবো, আমরা তাদেরকে ঘৃণা করতে পারবো। আর সেই তালিকা যদি, রাজাকারদের তালিকা যদি আপনারা করতে না পারেন, তাহলে ধরে নিব এই রাজাকার শব্দটি দিয়ে আমাদের দেশের সাধারণ মানুষদেরকে আপনারা বোকা বানাচ্ছেন। তবে আমরা অস্বীকার করব না, বাংলাদেশে রাজাকার ছিল না, অবশ্যই রাজাকার ছিল, কিন্তু সেটার আমরা একটা তালিকা একান্ত প্রয়োজন আমি মনে করি। নয়তোবা যেখানে সেখানে যে কোনো মঞ্চে যে কোনো রাজনীতির ব্যানারে এই রাজাকার শব্দটি দিয়ে ট্যাগ লাগানো হচ্ছে এবং সেটাকে নিয়ে একটা বিভাজন সৃষ্টি করা হচ্ছে। অতঃপর এই রাজনীতির মহলের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আমি একজন সাধারণ ক্ষুদ্র জ্ঞানের মানুষ, আপনাদের কাছে দাবি রাখলাম, আমাদের একান্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে সেই রাজাকারদের তালিকা করার জন্য। সেই রাজাকারদের তালিকা করা হলে তারা কোনো রাজনীতিক ব্যানারে যুক্ত হতে পারবে না, তারা কোনো বাংলাদেশের কোনো সুবিধা নিতে পারবে না, তাদেরকে আমরা ঘৃণা করব। যতটুকু পর্যন্ত আপনারা তালিকা করতে না পারবেন, সেটাকে নিয়ে আপনারা রাজনীতি করতে থাকবেন এবং যেখানে সেখানে একটি ট্যাগ লাগানো দেওয়া হবে, সেটা থেকে আমরা পরিত্রাণ চাই। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের, শহীদদের প্রতি শ্রদ্ধা থাকবে এবং রাজাকারদের প্রতি আমাদের ঘৃণা থাকবে। তাই আমি মনে করি বাংলাদেশের রাজাকারদের তালিকা করা একান্ত প্রয়োজন। ভেবে দেখবেন, বাংলাদেশের সুশীল মানুষ যারা আছেন, বাংলাদেশের শিক্ষিত মানুষ যারা আছেন, বিশেষ করে ছাত্র জনতা যারা আছেন তারা এবং রাজনীতির ব্যানারে আছেন যারা, যে আমাদের শহীদদের এবং মুক্তিযোদ্ধাদের যেরকম করে তালিকা আছে সম্মানের জন্য, তেমনি করে ঘৃণার জন্য রাজাকারদের তালিকা একান্ত প্রয়োজন মনে করি। আজকের মতন এখানে আমি মহসিন খান, this is Malaysia থেকে। বাংলাদেশ আমার, মাতৃভূমি আমার। শহীদদের প্রতি শ্রদ্ধা, রাজাকারদের প্রতি ঘৃণা। আল্লাহ হাফেজ।